লা শাতেলিয়ার নীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। এটা থেকে প্রত্যেক বছরই কিন্তু বোর্ডের মধ্যে একটা না একটা প্রশ্ন আসে। কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে 7 থেকে 8 নম্বরের প্রশ্ন হয়, আর কোনো ক্ষেত্রে হচ্ছে 3 অথবা 4 নম্বরের জন্য একটা প্রশ্ন হয়। তো আজকে হচ্ছে আমি লা শাতেলিয়ার নীতিটা ব্যাখ্যা করার চেষ্টা করব তোমাদের কাছে। তোমাদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে বেশিরভাগ স্টুডেন্টেরই হয় লা শাতেলিয়ার নীতিতে, মানে রসায়নের যে টপিকগুলোতে স্টুডেন্টের বুঝতে অসুবিধা হয় তার মধ্যে অন্যতম একটা টপিক হচ্ছে লা শাতেলিয়ার নীতি। তো চলো আমি শুরু করি। প্রথমে হচ্ছে সরাসরি নীতিটা একটু বলি। দেখো এখানে লা শাতেলিয়ার নীতিতে আসলে কি বলছে। এখানে কোনো বিক্রিয়ার সাম্যাবস্থায় থাকাকালীন যদি তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তন করা হয় তবে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তিত হয় যেন তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। তো এখানে একটা বিষয় বলে রাখি, লা শাতেলিয়ার নীতির ক্ষেত্রে এখানে কি বলেছে একটা বিষয়, সাম্য অবস্থায় থাকাকালীন। এই বিষয়টা তোমরা মনে রাখবা। উভমুখী বিক্রিয়ায় কিন্তু কেবলমাত্র সাম্য অবস্থায় থাকতে পারে, একমুখী বিক্রিয়া তো আর সাম্য অবস্থায় থাকে না। তার মানে লা শাতেলিয়ার নীতি কেবলমাত্র উভমুখী বিক্রিয়ার জন্য প্রযোজ্য এবং উভমুখী বিক্রিয়াটা যখন সাম্য অবস্থায় থাকবে কেবল তখনই হচ্ছে এই লা শাতেলিয়ার নীতিটা প্রযোজ্য হবে। আর এই নীতির মধ্যে সর্বশেষ যে কথাটা বলা হচ্ছে যে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তিত হয় যেন তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। এই যে সর্বশেষ যেই কথাটা এখানে বলা আছে এটা বেশিরভাগ স্টুডেন্টেরই কিন্তু বুঝতে কষ্ট হয়ে যায়। আমি তোমাদের জন্য একটা সহজ ব্যাখ্যা বলি। যেমন ধরো একজন লোক একটা ঝুড়িতে করে কোনো একটা জিনিস নিয়ে যেতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে সে কতটুকু ভরের জিনিস নিয়ে যেতে পারে? তার প্রত্যেকটা মানুষের তো আসলে একটা ক্যাপাসিটি আছে। এখন তোমার মাথায় যদি 200 কেজি ভরের একটা বস্তা মাথার উপর তুলে দেওয়া হয়, নিশ্চয়ই তুমি এটা নিয়ে যেতে পারবে না এক জায়গা থেকে আরেক জায়গায়। তাহলে ধরো একজন লোক একটা ঝুড়িতে করে 10 কেজি ভরের জিনিস বহন করে নিয়ে যেতে পারে, এটা হচ্ছে তার স্বাভাবিক মানে একটা ভর আর কি, যতটুকু হচ্ছে সে বা স্বাভাবিক ক্যাপাসিটি যতটুকু সে বহন করে নিয়ে যেতে পারে। এখন ধরো তুমি কি করলা, একটা ওই লোকটার মাথায় ঝুড়িতে করে 15 কেজি জিনিস দিয়ে দিছো। তাহলে লোকটা যতটুকু জিনিসের যতটুকু ভর সে বহন করতে পারে তার চাইতে বেশি দিয়ে দিছো। এখন লোকটা কি করলো, সেখান থেকে কিছু জিনিস নামিয়ে রেখে দিয়ে 10 কেজি করে ফেললো। যেহেতু স্বাভাবিকভাবে সে 10 কেজি পর্যন্ত পরিবহন করতে পারে, সে 10 কেজি করে ফেললো। অথবা আমি যদি অন্যভাবে বলি যে লোকটা 10 কেজি পর্যন্ত ভর স্বাভাবিকভাবে হচ্ছে বহন করতে পারে, তুমি হচ্ছে তার মাথায় ঝুড়িতে করে 5 কেজি জিনিস দিয়েছো। এখন লোকটা কি করলো, সেখানে আরো কিছু জিনিস যোগ করে 10 কেজি করে ফেললো। মানে স্বাভাবিকভাবে সে যতটুকু ভর বহন করতে পারে সে ততটুকু করে হচ্ছে মাথায় নিয়ে এটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে। এই যে বিষয়টা, বেশি দিলে সে কমিয়ে ফেলছে, কমাই দিলে সে বাড়িয়ে ফেলছে। স্বাভাবিকভাবে তার যেই মান, তার যে ক্যাপাসিটি, সে অনুযায়ী ভর সে মাথায় যে নিচ্ছে, এই যে ঘটনাটা, এটাকেই বলা হচ্ছে মূলত পরিবর্তনের ফলাফল প্রশমিত করা। তাহলে একটা রাসায়নিক বিক্রিয়া সাম্যাবস্থায় আছে, সাম্যাবস্থায় মানে হচ্ছে তার একটা এমন একটা অবস্থা যেখান থেকে সে আর পরিবর্তন হয় না, মানে সে ওই অবস্থাটা ঠিক ওভাবেই থেকে যায়, এই ধরনের একটা অবস্থা। যদিও এটা স্থিরভাবে থাকে এই ধরনের কোনো অবস্থা না, গতিশীল অবস্থা, কিন্তু সেখানে পরিবর্তনগুলো এমনভাবে হয় যেন দেখে মনে হয় যেন এটা স্থির অবস্থায় আছে বা একটা স্বাভাবিক অবস্থা বজায় রেখেছে, এরকম অবস্থায় থাকে। তো এখন একটা বিক্রিয়া যখন সাম্যাবস্থায় থাকে তখন আমরা যখন এখানে তাপ, চাপ, ঘনমাত্রা এগুলো পরিবর্তন করব, তাহলে বিক্রিয়াটা তো পরিবর্তন হবে। এই তাপ, চাপ, ঘনমাত্রা পরিবর্তনের কারণে বিক্রিয়াটার যে পরিবর্তনটা হবে এটাকেই বলা হচ্ছে পরিবর্তনের ফলাফল প্রশমিত করা। এই লাইনটার মিনটাই যে একটা আমি যে উদাহরণটা তোমাদেরকে বললাম যে লোকটার মাথায় স্বাভাবিকভাবে যতটুকু ভর সে নিতে পারে তার চাইতে বেশি দিলে সে এখান থেকে রেখে কমিয়ে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসছে, একটা ব্যালেন্স করে ফেলছে সে, অথবা কম দিলে সে ওখানে ভর বাড়িয়ে তার স্বাভাবিক একটা ক্যাপাসিটি বা স্বাভাবিক একটা মাত্রায় নিয়ে এসে যতটুকু সে বহন করতে পারবে ততটুকু করছে। এই যে ঘটনাটা, অবস্থা অনুযায়ী যে সে পরিবর্তন যে করছে, এই যে বিষয়টা, এটাকেই বলা হচ্ছে পরিবর্তনের ফলাফল প্রশমিত করা। তো এখন একটা উভমুখী বিক্রিয়া যখন সাম্যাবস্থা থাকে তখন তার উপর হচ্ছে তাপ, চাপ, ঘনমাত্রা এই তিন ধরনের প্রভাব পরিলক্ষিত হয়। তো প্রথমে হচ্ছে আজকে আমি তাপমাত্রার যে প্রভাবটা আছে এটা তোমাদের কাছে একটু ব্যাখ্যা করব। এবং বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্যাটা হয়, তাপ উৎপাদী বিক্রিয়া হোক অথবা তাপাহারী বিক্রিয়া হোক, এই বিক্রিয়াটাতে তাপ বাড়ালে সামনে যাবে নাকি পিছনে যাবে, বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে হচ্ছে এই বিষয়টা বুঝতে অসুবিধা হয়ে যায়। আমি চেষ্টা করব তোমাদেরকে সহজভাবে ব্যাখ্যা করে বিষয়টা বোঝানোর জন্য, যাতে করে তোমরা পরীক্ষার হলে সহজে এটা আনসার করতে পারো অথবা সহজে বুঝতে পারো যে বিক্রিয়া সামনে যাবে নাকি পিছনে যাবে। এখন একটা বিষয় তোমাদেরকে বলে রাখি, আমি এখানে যদিও সরাসরি বই থেকে তোমাদেরকে বোঝাচ্ছি, যেহেতু তোমরা পড়ার সময় তো বই থেকেই পড়বা, তাহলে তোমাদের সেক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। আমি কিন্তু এখানে দুইটা বিক্রিয়া লিখে রেখেছি, একটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। একটা জিনিস খেয়াল করো, নাইট্রোজেন হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া উৎপন্ন করছে, এখানে ডেল্টা এস ঋণাত্মক, অর্থাৎ এটা হচ্ছে একটা তাপ উৎপাদী বিক্রিয়া। তো যে বিষয়টা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে প্রত্যেকটা বিক্রিয়া সেটা তাপ উৎপাদী হোক অথবা তাপাহারী হোক, তা যদি বিক্রিয়া তাপ উৎপাদী হয় তাহলে উল্টা দিকে সেটা তাপাহারী বিক্রিয়া, আবার তাপাহারী বিক্রিয়াটাকে উল্টা করে দিলে সেটা তাপ উৎপাদী বিক্রিয়া হয়ে যায়। যেমন এখানে নাইট্রোজেন হাইড্রোজেন মিলে যখন অ্যামোনিয়া তৈরি করে তখন 92 কিলোজুল হচ্ছে তাপ উৎপন্ন হয়, অর্থাৎ যেখানে আমি রাসায়নিক বিক্রিয়াটা ঘটাচ্ছি সেখানে যে স্বাভাবিক টেম্পারেচার ছিল সেটা বৃদ্ধি পাবে। আর ঘটনা যদি উল্টা হয়, আমি যদি বিক্রিয়াটাকে উল্টাভাবে বিবেচনা করি বা উল্টা দিক থেকে ঘটাই, তাহলে কি হবে, যদি অ্যামোনিয়া ভেঙে নাইট্রোজেন হাইড্রোজেন তৈরি করে তখন উল্টা দেখা যাবে যে ওই যে অ্যামোনিয়াকে ভাঙার জন্য আমার শক্তি দিতে হবে। এখন শক্তি দেওয়ার জন্য যেহেতু এখানে শক্তি দরকার হবে, সেক্ষেত্রে হচ্ছে সেখানে 92 কিলোজুল হচ্ছে তাপ শোষিত হবে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো, একটা উভমুখী বিক্রিয়া যদি সামনের দিকে যদি তাপ উৎপাদী বিক্রিয়া হয় তাহলে বিক্রিয়াটা পিছনের দিকে হবে তাপাহারী বিক্রিয়া।
একইভাবে যেমন এখানে নাইট্রোজেন অক্সিজেন মিলে এখানে বিক্রিয়া করে NO তৈরি করছে, নাইট্রিক অক্সাইড তৈরি করছে, তাহলে এখানে হচ্ছে এই বিক্রিয়াটাতে 180 কিলোজোল তাপ শোষিত হচ্ছে, অর্থাৎ এটা একটা তাপাহারী বিক্রিয়া। তো আমি বিক্রিয়াটাকে যখন উল্টা করে দিব তখন দেখা যাচ্ছে যে বিক্রিয়াটা তাপ উৎপাদী বিক্রিয়া হয়ে যাচ্ছে। তো আমি মূলত ওই ব্যাখ্যার সময় এটা বোঝানোর জন্য লাগবে, সেই জন্য তোমাদেরকে এটা আগেই বলে দিলাম। সেটা হচ্ছে প্রত্যেকটা বিক্রিয়া সামনের দিকে যদি তাপ উৎপাদী হয়, পিছনের দিকে বিবেচনা করলে সেটা তাপাহারী হয়, মানে বিক্রিয়াটাকে উল্টে দিলে সেটা তাপাহারী হয়ে যাবে। এটা একইভাবে তাপাহারী বিক্রিয়ার জন্য প্রযোজ্য। একটা তাপাহারী বিক্রিয়া সেটা সামনের দিকে যদি তাপাহারী হয়, পিছনের দিকে এটা উল্টাভাবে লিখলে বা উল্টাভাবে যদি ঘটানো হয় বিক্রিয়াটাকে, তাহলে সেটা তাপ উৎপাদী হবে। তো এখন আমি সরাসরি আবার বইয়ে চলে যাই। এখন এখানে দেখো আমি এখন হচ্ছে তাপমাত্রার প্রভাবটা ব্যাখ্যা করব। এখানে যে উদাহরণ দেওয়া আছে, নাইট্রোজেন হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া উৎপন্ন করছে, এখানে হচ্ছে 92 কিলোজুল তাপ উৎপন্ন হচ্ছে, এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া। এখন প্রশ্ন হচ্ছে এই বিক্রিয়ায় যদি তাপমাত্রা বৃদ্ধি করা হয় তাহলে কি হবে, আর তাপমাত্রা কমালে অথবা হ্রাস করলে কি হবে? তাপমাত্রা বৃদ্ধি করলে যেটা তোমরা সহজে বোঝার জন্য যে বিষয়টা মাথায় রাখবা সেটা হচ্ছে same same equal to left. আমি আবার বলছি same same equal to left, অর্থাৎ একই ধরনের কাজ করা হলে বিক্রিয়াটা পিছনে যাবে, বামে যাওয়া মানে হচ্ছে পিছনে যাবে। তো এখন দেখো এটার মিনিংটা কি, আমি আসলে কেন এই কথাটা বললাম। তো এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়ায় কি হয়, তাপ উৎপন্ন হয় মানে তাপমাত্রা বৃদ্ধি পায়। তো এখন আমিও যদি এই বিক্রিয়াটাকে সাম্যাবস্থায় যদি তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে সেম ঘটনা হচ্ছে না, বিক্রিয়াটা অলরেডি নিজে একটা তাপ উৎপাদী বিক্রিয়া, স্বাভাবিক অবস্থা থেকে এটা হচ্ছে বিক্রিয়া ঘটলে এখানে তাপমাত্রা বৃদ্ধি পায়। আমিও আবার ওই যে সিস্টেমের মধ্যে যেখানে বিক্রিয়াটা হচ্ছে সেখানে হচ্ছে তাপ প্রয়োগ করে তাপমাত্রা বৃদ্ধি করলাম, দুইটাই সেম কাজ হলো। তাহলে এই জন্যই বললাম same same equal to left, অর্থাৎ একই ধরনের কাজ করলে বিক্রিয়াটা পিছনের দিকে যাবে। বিক্রিয়াটা তাপোৎপাদী বিক্রিয়া, আমি তাপমাত্রা বৃদ্ধি করলে সেটা পিছনে যাবে। যদি তাপোৎপাদী বিক্রিয়ায় তাপমাত্রা বৃদ্ধি করলে পিছনে যায় তাহলে কমালে কি হবে, একটা যেহেতু আরেকটার উল্টা, তাহলে বাড়ালে যদি পিছনে যায় কমালে সামনে যাবে। এখন আমাদের মেইন যে বিষয়টা দরকার সেটা হচ্ছে আগে বুঝতে পারা যে বিক্রিয়াটাতে তাপ বাড়ালে কি হবে, কমালে কি হবে। তাহলে ওই যে কথাটা বললাম, তোমরা প্রথমে দেখবে যে বিক্রিয়াটা তাপ উৎপাদী নাকি তাপাহারী বিক্রিয়া। যদি তাপ উৎপাদী হয় তাহলে এখানে যেহেতু অলরেডি তাপ উৎপন্ন হচ্ছে, আমরাও যদি অর্থাৎ সিস্টেমের মধ্যে যদি তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে কি হবে, পিছনের দিকে যাবে। ওই যে বললাম সহজে মনে রাখার জন্য সেম সেম হলে পিছনে যাবে বা same same equal to left মানে বাম সাইডে যাবে। বিক্রিয়ার মধ্যে যেই ঘটনাটা ঘটে মানে তাপ যদি উৎপন্ন হয় বা তাপমাত্রা বৃদ্ধি পায়, আমরাও যদি তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে পিছনে যাবে, মানে একই ধরনের কাজ হলে পিছনে যাবে। আচ্ছা, আমি বিষয়টা আরেকবার বলে দিচ্ছি। তাহলে একটা তাপোৎপাদী বিক্রিয়ায় তাপমাত্রা অলরেডি বৃদ্ধি পায়, আমরাও যদি এটাকে এখানে তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে বিক্রিয়াটা পিছনের দিকে যাবে। যেহেতু তাপমাত্রা বৃদ্ধি করলে পিছনের দিকে যায়, কমালে যেটা হবে সেটা হচ্ছে ঠিক তার উল্টা। আমরা একটা বুঝতে পারলে কিন্তু বাকিটা আনসার করে ফেলতে পারবো বা বাকিটাও বুঝে যাব। যেহেতু তাপোৎপাদী বিক্রিয়া তাপমাত্রা বৃদ্ধি করলে পিছনে যাচ্ছে, তাহলে কমালে হচ্ছে সামনে যাবে। এখন আসি হচ্ছে একটা তাপাহারী বিক্রিয়া।
ব্যাখ্যাগুলো অর্থাৎ কথাগুলো তোমরা গুছিয়ে এখানে বইয়ে যেভাবে আছে এভাবে করে লিখতে পারবা। আর আমি মূলত যে বিষয়টা তোমাদেরকে চেষ্টা করছি সেটা হচ্ছে বিক্রিয়াটাকে বুঝতে পারা, যে সামনে যাবে নাকি পিছনে যাবে এটা কিভাবে সহজে বোঝা যায়, এই বিষয়টা হচ্ছে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এরপরে হচ্ছে একটা তাপাহারী বিক্রিয়ায় আসি, যেমন এখানে নাইট্রোজেন এবং অক্সিজেন মিলে বিক্রিয়া করে NO তৈরি করছে, অর্থাৎ নাইট্রিক অক্সাইড তৈরি করছে। এখানে হচ্ছে এটা একটা তাপাহারী বিক্রিয়া, অর্থাৎ এটা যেখানে বিক্রিয়াটা ঘটানো হচ্ছে ওইখানে সিস্টেমের তাপমাত্রা কমে যাবে। আমি যদি উদাহরণ হিসেবে তোমাদেরকে একদম প্র্যাকটিক্যালি বলি, গ্লুকোজ যখন পানিতে মিক্সড করা হয় তখন কিন্তু পানিটা কিছুটা ঠান্ডা হয়ে যায়। এটা একটা স্টিলের গ্লাসে অথবা সিলভারের একটা গ্লাসে হচ্ছে, সিলভার না আসলে অ্যালুমিনিয়াম হবে, অ্যালুমিনিয়ামের একটা গ্লাসে তোমরা যদি পানি নিয়ে সেখানে বেশি পরিমাণে যদি গ্লুকোজ মিক্স করো তাহলে বিষয়টা সহজে বুঝতে পারবা তাপহারী বিক্রিয়ার বিষয়টা। আর এটা হচ্ছে পানির মধ্যে চুন মিক্স করলে সেখানে যে তাপ উৎপন্ন হয় ওইটাও কিন্তু তোমরা প্র্যাকটিক্যালি টেস্ট করে নিজেরাও দেখতে পারবা। তো এখন বিষয়টা খেয়াল করো, এটা একটা তাপাহারী বিক্রিয়া। তাহলে ওই যে আমি তাপ উৎপাদী বিক্রিয়া অথবা তাপাহারী বিক্রিয়া সামনে যাবে না পিছনে যাবে এটা সহজে বোঝার জন্য যে কথাটা তোমাদেরকে বললাম, same same equal to left, মানে সেম ধরনের কাজ বা একই ধরনের কাজ করা হলে পিছনে যাবে। তো যেহেতু নাইট্রোজেন এবং অক্সিজেন মিলে এখানে যে বিক্রিয়াটা হচ্ছে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করছে, এটা যেহেতু তাপাহারী বিক্রিয়া, তো তাপাহারী বিক্রিয়ায় কি হয়, তাপ কমে যায় অথবা তাপ হ্রাস পায়। তাহলে আমরাও যদি সিস্টেমের মধ্যে এখানে তাপমাত্রা হ্রাস করি অথবা বিক্রিয়াটার যদি তাপমাত্রা হ্রাস করা হয় সাম্য অবস্থায়, তাহলে কি হবে, নিজে বিক্রিয়াটা নিজে হচ্ছে তাপাহারী বিক্রিয়া, তাপ কমে যাচ্ছে, আমরাও হচ্ছে তাপ কমিয়ে দিচ্ছি সিস্টেমের মধ্যে, তাহলে দুইটাই সেম কাজ হচ্ছে, তাহলে পিছনে যাবে। আর বাড়ালে কি হবে, বাড়ালে সামনে যাবে। কমালে যদি পিছনে যায় তাহলে বাড়ালে সামনে যাবে, মানে ঘটনাটা একটা আরেকটার উল্টা। যে সকল পড়ার বিষয়গুলো হচ্ছে একটা আরেকটার উল্টা হয়, সেগুলো কিন্তু যে কোনো একটা মনে রাখলে অপরটা যেহেতু তার উল্টা, এটা কিন্তু সহজে বোঝা যায়। তাহলে আমি আরেকবার বলে দিই, নাইট্রোজেন এবং অক্সিজেন মিলে এখানে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করছে, এটা একটা তাপাহারী বিক্রিয়া। বিক্রিয়াটা যখন ঘটে তখন হচ্ছে তাপমাত্রা কমে যায়। তো এখন বিক্রিয়াটা যখন সাম্যাবস্থায় থাকে তখন আমরাও যদি এই বিক্রিয়ার মধ্যে এখানে যদি তাপ কমিয়ে দিই তাহলে হচ্ছে বিক্রিয়াটা পিছনে যাবে, আর যদি তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে সামনে যাবে। এখন কথা হচ্ছে ব্যাখ্যা করার সময় আমরা এই বিষয়টাকে কিভাবে বলবো, যে প্রথমে লিখতে হবে বিক্রিয়াটা লিখবা, বিক্রিয়াটা লিখে বলতে হবে যে প্রদত্ত বিক্রিয়াটি একটি তাপাহারী বিক্রিয়া। এই বিক্রিয়াটি যখন সাম্য অবস্থায় থাকবে, তাপমাত্রা যদি এটাতে হ্রাস করা হয় তাহলে লা শাতেলীয় নীতি অনুসারে তাপ হ্রাসের ফলাফল বা তাপ কমানোর ফলাফল প্রশমিত করার জন্য বিক্রিয়াটি পশ্চাৎমুখী হবে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। একটা তাপ উৎপাদী বিক্রিয়া অথবা তাপাহারী বিক্রিয়া সামনের দিকে যাবে নাকি পিছনের দিকে যাবে, এই বিষয়টা তোমরা মানে যেভাবে করলে, যেভাবে ব্যাখ্যা করলে সহজে বোঝা যায়, আমি চেষ্টা করেছি সেটা করার জন্য। তোমাদের এই ভিডিওটা দেখে যদি কারো কোনো প্রশ্ন থাকে ভিডিও নিচে কমেন্ট করতে পারো, অথবা আমাদের সাথে কানেক্টেড হওয়ার জন্য হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামের লিঙ্কগুলো আমি চেষ্টা করবো ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার জন্য। ওখান থেকে হচ্ছে সরাসরি আমার কাছে রিচ করতে পারবা এবং প্রয়োজনে কোনো যদি হেল্প লাগে হেল্প নিতে পারবা।